খাবার টেস্টি না হলে টাকা ফেরত। দামাদামি করা জাপানিদের কম্ম নয়। তার নিয়ে অ্যালার্জি, ম্যানহোলে শিল্পকর্ম, স্বচ্ছ ড্রেনের পানি, ভ্যালেন্টাইন্স ডে টুইন, চিৎকারের কৌটা, চলমান ফ্রিজ। খাবার টেস্টি না হলে টাকা ফেরত। কেমন হতো যদি কোনো খাবার আপনার কাছে টেস্টি না লাগলে সেই খাবারের পুরো টাকা ফেরত দিয়ে দেওয়া হতো আপনাকে? এমন কোথাও কোনো নিয়ম নেই, তাই তো? নিয়ম হচ্ছে রেস্টুরেন্টের খাবার মজার হোক আর নাই হোক, আপনি যদি একবার খাবার অর্ডার করে ফেলেন তাহলে আপনাকে সেটার টাকা দেওয়াই লাগবে। অনেক জায়গায় তো আগে খাবারের বিল পেমেন্ট করতে হয়, তারপর খাবার নিতে হয়। কিন্তু জাপানে এমন একটি রেস্টুরেন্ট আছে যেখানে খাবার টেস্টি না লাগলে সেই খাবারের টাকা আপনাকে পুরোপুরি রিফান্ড করে দেওয়া হবে, অর্থাৎ ফেরত দিয়ে দেওয়া হবে। এমনকি যদি আপনি সেই রেস্টুরেন্টের খাবার খেয়ে বলেন খাবারটি বেশ মজা ছিল, অর্থাৎ তাদের তারিফ করেন, তাহলে পরবর্তী খাবারটি আপনি ফ্রিতে পাবেন। ভাবতে পারছেন? দুর্যোগ মোকাবেলায় অ্যালার্ম। জাপানের সামাজিক বন্ধনগুলো খুব দৃঢ়। বিভিন্ন সমস্যায় সবাই মিলে একত্রে ঝাঁপিয়ে পড়ে সমাধানের খোঁজে। জাপানের প্রতিটি মোবাইল ফোনে একটি এমার্জেন্সি অ্যালার্ট স্বয়ংক্রিয়ভাবে যুক্ত করা থাকে। যে কোনো দুর্যোগ বা বিপর্যয়ে এই অ্যালার্মগুলো বেজে ওঠে সবার মোবাইলে। যদি আপনার মোবাইল সাইলেন্ট থাকে তাও এটি বেজে উঠবে এবং মুহূর্তের মাঝেই চলে যায় মেসেজ। এই দুর্যোগ মোকাবেলায় কি কি পদক্ষেপ নিতে হবে তাদেরকে সেটি জানিয়ে দেওয়া হয়। একবার একটি মজার ঘটনা ঘটেছিল। সুনামি আর ভূমিকম্পের আঘাতে বিপর্যস্ত পুরো জাপান। আক্রান্ত জনপদের কাছে খাদ্য, চিকিৎসা সেবা ইত্যাদি পৌঁছে দিতে হিমশিম খাচ্ছে সরকার। এমন সময় জনগণের সেবায় মাঠে নেমে এলো কুখ্যাত জাপানি মাফিয়া গোষ্ঠী ইয়াকুজা। তাদের সংঘবদ্ধতা ও পেশাদারিতা পুলিশের চেয়ে ঢের বেশি। দেখা গেল দুর্গম সব লোকালয়ে সরকারি সাহায্য পৌঁছানোর অনেক আগেই পৌঁছে গেছে তাদের ত্রাণ। এভাবেই দুর্যোগ আর বিপর্যয়ের গোটা জাতি একে অপরের সাহায্য করে, যা অন্য কোথাও এত পরিমাণ দেখা যায় না।
Earthquake.
দামাদামি করা জাপানিদের কম্ম নয়। জাপানে কখনোই কোনো দোকানে ক্রেতা বা বিক্রেতার মধ্যে কোনো ধরনের পণ্য নিয়ে দর কষাকষি চোখে পড়ে না। দেশটিতে পণ্য নিয়ে দামাদামি করার কোনো সুযোগও নেই। সব জায়গায় কোনো পণ্যের উপর তার দরদাম নির্ধারিত লেখাই থাকে। এমনকি রাস্তার ফুটপাতের দোকানগুলোতেও নির্দিষ্ট মূল্যে পণ্য ক্রয় করতে হয়। যেহেতু দাম নির্ধারিতই থাকে, তাই কোনো জাপানি কখনোই দামাদামি করে তাদের মূল্যবান সময় নষ্ট করে না। উপরন্তু জাপানি সংস্কৃতিতে প্রতারণা, দুর্নীতি, অসততা এবং কপটতার মতো বিষয়গুলোর কোনো স্থান নেই। তাই কোনো পণ্য কেনার পর এটি নিয়ে দ্বিতীয়বার যাচাই করার কোনো সংস্কৃতি দেখা যায় না দেশটিতে। এমনকি কোনো পণ্য কেনার পর ক্রেতাকে বড় নোট দেওয়া হলে তিনি যে টাকা ফেরত দেন তা কখনো গুনে দেখেন না জাপানিরা। জাপানের সব দোকানি এবং ব্যবসায়ী নিশ্চিতভাবেই সৎ হয়ে থাকেন। তা না হলে এমন নিয়ম যদি আমাদের দেশে আসতো তাহলে কি হতো আমরা সবাই জানি। তার নিয়ে অ্যালার্জি। কিছু কিছু জিনিস আমাদের কাছে অদ্ভুত মনে হলেও জাপানের মানুষের কাছে ব্যাপারগুলো সাধারণ। যেমন জাপানিদের 4 সংখ্যাটি নিয়ে অ্যালার্জি আছে। কোনো দালানের তিনতলার পরে চারতলা না এসে পাঁচতলা আসে, বুঝলেন না? আপনি সিঁড়ি ভেঙে তিনতলা পেরিয়ে যেই তলায় উঠবেন ওটাকে চারতলা না পাঁচতলা ডাকা হবে। জাপানে চার শব্দটিকে শি ডাকা হয়। এই শব্দটা জাপানিদের মৃত বা মৃত্যু সংক্রান্ত ধারণার উদ্ভব ঘটিয়ে থাকে। কোনো ঘরোয়া চায়ের আসরে চারজন অতিথিও আশা করা হয় না কখনো, হয়তো সংখ্যাটা হতে হবে 3 বা 5। ম্যানহোলে শিল্পকর্ম। ভাবুন তো, ম্যানহোলের ঢাকনায় সুন্দর সুন্দর ছবি আঁকা। যদিও আমাদের এটি কল্পনাতেও আসবে না, কারণ আমাদের দেশে তো অনেক ম্যানহোলের ঢাকনাই নেই। জাপানের রাস্তাগুলোতে হাঁটতে গেলে আপনার দৃষ্টি আটকে যাবে তাদের ম্যানহোলগুলোর দিকে তাকালে, কারণ ড্রেনের ম্যানহোলগুলো এতটাই সুন্দর আর শিল্পে সমৃদ্ধ। জাপানিরা শিল্প, সৌন্দর্য ও পরিচ্ছন্নতার প্রতি এতটাই মনোযোগী যে তারা কালো ধাতুর ম্যানহোলের কভারগুলোকে শিল্পের সুন্দর রঙে রাঙিয়ে দেয়। জাপানের বৃহত্তম ম্যানহোল প্রস্তুতকারক হিনোট সুইডো, তারা দিনে প্রায় 200টি এই সৌন্দর্যমণ্ডিত ম্যানহোল কভার তৈরি করে। স্বচ্ছ ড্রেনের পানি। দুর্গন্ধের কারণে আমাদের দেশে ড্রেনের পাশ দিয়ে হেঁটে যাওয়াও মুশকিল, আর জাপানের কিউশু দ্বীপের সীমাবারা শহরের ড্রেনগুলো এতটাই পরিষ্কার যে এগুলোতে কই এবং কার্প মাছেরা বেঁচে থাকে। এই কার্প মাছগুলো মূলত জাপানে জন্মায়, আর এই মাছগুলো অত্যন্ত বিশুদ্ধ পানি ছাড়া বাঁচতেই পারে না। তাই বুঝতেই পারছেন জাপানের ড্রেনের পানি কি পরিমাণ পরিষ্কার। জাপানের ড্রেন এতটাই পরিষ্কার যে সেই ড্রেনে মাছেদের সাঁতার কাটাও দেখা যায়। শত শত মাছ ড্রেনগুলোতে অবাধে বিচরণ করে। Valentine's day twin. দুদিন আগেই ছিল ভ্যালেন্টাইন্স ডে। পুরো পৃথিবীর মানুষই বছরের এই একটা দিন 14ই ফেব্রুয়ারিতে ভ্যালেন্টাইন্স ডে পালন করে, কিন্তু জাপানে কিন্তু এমনটা হয় না। সারা পৃথিবীতে যদিও 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে পালিত হয়, তবে জাপানে ভালোবাসার জন্য আরও একটা দিন বাড়তি রয়েছে। এখানে ভ্যালেন্টাইন্স ডে ঠিক এক মাস পর অর্থাৎ 14ই মার্চ দ্বিতীয় ভ্যালেন্টাইন্স ডে পালিত হয়। তারা এই দিনটিকে হোয়াইট ডে নামেও ডাকে। মেয়েরা 14ই ফেব্রুয়ারিতে ছেলেদেরকে চকলেট উপহার দেয়, আর ছেলেরা আবার সাধারণ নিয়ম হিসেবে 14ই মার্চে মেয়েদেরকে প্রপোজ করে। এদিন আরো একটা ঐতিহ্যগত রীতি রয়েছে। জাপানে গিরিচোকো নামের এই রীতির অর্থ বাধ্যতামূলক চকলেট। এদিন জাপানিরা তাদের সহকর্মী এবং বন্ধুদেরকে চকলেট দিয়ে থাকে। তাই সিঙ্গেল হোক আর মিঙ্গল, সবাই পাবেন চকলেট। ইস, আমাদের দেশেও যদি সবাই সবাইকে চকলেট দিত। ইন্ট্রোভার্ট মানুষদের রেস্টুরেন্ট। এমন যদি হতো রেস্টুরেন্টে গিয়ে কারো চেহারা কাউকে দেখতে হতো না, রেস্টুরেন্টে যেতাম, খেয়ে দিয়ে চলে আসতাম। বা আপনার সাথে রেস্টুরেন্টে যাওয়ার জন্য ফ্রেন্ড নেই আপনার কাছে, একা একা রেস্টুরেন্টের এক পাশে বসে খেয়ে আসতে পারলেই হতো। তাহলে চলে যেতে পারেন জাপানে। জাপানের এমন অনেক রেস্টুরেন্ট আছে যেখানে আপনার কারোর সাথে কথা বলতে হবে না, গিয়ে প্যাডে অর্ডার করবেন, ওয়েটারের সাথেও অর্ডারের জন্য কথা বলতে হবে না। তারপর এমন আইসোলেটেড জায়গায় বসে পড়বেন, অর্ডার রেডি হলে তারাই এইভাবে আপনাকে সার্ভ করবে। একা একা এইভাবে খাওয়া শেষ করে একা একাই চলে আসবেন।
চিৎকারের কৌটা। রাগে গালিগালাজ করে দুনিয়া উদ্ধার করে দিতে চাইলেও পরিস্থিতির চাপে অনেক সময় রাগটা বেমালুম চেপে রাখতে হয়। এমন বদরাগী লোকেরা ব্যবহার করতে পারেন চিৎকারের কৌটা। বদনা আকৃতির এই কৌটার খোলা প্রান্তে মুখ লাগিয়ে ইচ্ছে মতন গালিগালাজ করলেও কেউ আপনার সেই মধুর বাণী শুনতে পাবে না। ভাই, এমন অদ্ভুত জিনিস শুধু জাপানেই সম্ভব। মিনি ওয়াশার। মোজা ময়লা হয়ে গেছে, তাই তো এখন এটিকে ধুতে দিতে হবে। কিন্তু এক জোড়া মোজা ধোয়ার জন্য ওয়াশিং মেশিন ব্যবহার করা তো ঝামেলা, তাই না? এর জন্য যদি ছোট্ট একটা ওয়াশিং মেশিন থাকতো তাহলে কতই না ভালো হতো। কিন্তু এমন ওয়াশিং মেশিন কি পাওয়া যায়? জাপানে সবই পাওয়া যায়। আপনি $1 দিয়ে কিনতে পারবেন সেই ওয়াশিং মেশিনটি। আর এই ওয়াশিং মেশিন চলে ব্যাটারি দিয়ে। প্যারাসাইটোলজিক্যাল মিউজিয়াম। জাদুঘরের অন্যতম কাজ হলো সাংস্কৃতিক ঐতিহ্যের সংরক্ষণ করা। তাই তো মানুষ জাদুঘরে যায় নিজেদের পুরনো ঐতিহ্য দেখতে। কিন্তু আপনি যদি জাদুঘরে যেয়ে দেখেন সেখানে উকুন, কৃমি, কেঁচো রাখা, তাহলে কেমন লাগবে? জাপানের টোকিওতে অদ্ভুত এই জাদুঘরটি সাজানো হয়েছে নানান পরজীবী প্রাণী ও জীবাণু দিয়ে। 1953 সালে ডক্টর সাতোরু কামেগাই নামে একজন কীটতত্ত্ববিদ অনেকটা শখের বশে এটি চালু করেন। সেখানে 60,000-এরও বেশি প্রজাতির পরজীবী প্রাণী এবং এ বিষয়ে 50,000 বই রয়েছে। বিভিন্ন রকমের পোকামাকড়, কেঁচো, নানা জাতের সূক্ষ্ম কৃমি, ছারপোকা, মশা, উকুন ছাড়াও এখানে রয়েছে নাম না জানা অনেক কীট। এই জাদুঘরে কেউ যায়? চলমান ফ্রিজ। আপনি কি অলস? তাহলে আজই চলে যান জাপানে। শুধু অলস বললে ভুল হবে, শীতের লম্বা রাতে অনেকের মারাত্মক ক্ষুধা পেলেও কম্বলের নিচের উম ছেড়ে উঠতে নারাজ অনেকেই। এই সমস্যার যুগোপযোগী সমাধান হলো japanese চলমান ফ্রিজ। বিছানায় শুয়ে রিমোট টিপলেই খাবার ভর্তি ফ্রিজ এসে হাজির হবে আপনার হাতের সামনে, আর আপনি শুয়ে শুয়ে খেতে পারবেন সব ফ্লেভারের আইসক্রিম। কেমন হতো যদি আমরা সব ফ্লেভারের আইসক্রিম খেতে পারতাম? যেমন ধরুন ভুট্টা, নুডলস, মাংস, বিয়ারের ফ্লেভারের আইসক্রিম পাওয়া যেত যদি। এমন আলাদা আলাদা স্বাদের আইসক্রিম কিন্তু আইসক্রিম লাভারদের জন্য স্বপ্ন। আর আপনার এই স্বপ্ন পূরণ হতে পারে জাপানে। জাপানে পাওয়া যায় প্রায় সব ফ্লেভারের আইসক্রিম। যদিও আপনার বেছে নিতে হবে এতগুলোর মধ্যে কোন ফ্লেভারটি আপনি চান। ব্যাস, কোণে করে দিয়ে দেবে আপনার পছন্দের ফ্লেভারের আইসক্রিম। আমার মনে হয় এমন কোনো ফ্লেভার নেই যা তারা দিতে পারবে না। জাপানের শিল্প, ঐতিহ্য, স্থাপত্য, কারুশিল্প এবং সংস্কৃতি বেশ অনন্য। দ্বীপদেশটি সংস্কৃতি ও ঐতিহ্যকে বেশ প্রাধান্য দেয়। আর এমন অনেক জিনিস, ঘটনা ও নিয়ম দেখা যায় যা অনেকের কাছে স্বাভাবিক মনে নাও হতে পারে। রক্তাক্ত ইতিহাসের পর দেশটি এখন পর্যটক মুখর দেশ হিসেবে বেশ পরিচিত। আর আজ জাপানের কিছু সুন্দর সুন্দর নিয়মের কারণে জাপানকে পুরো বিশ্ব থেকে আলাদা করা যায়। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকেও জাপান সম্পর্কে এই অজানা তথ্যগুলো জানিয়ে দিন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।